কথায় আছে না, ব্যর্থতার পরেই সফলতা আসে। আমার সাথেও হয়েছে ঠিক তেমনই। এই যে জিপসামের যে কাজটা আমি করছিলাম, আপনারা তো গত একটা ভিডিওতে দেখেছেন যে কিভাবে আমার এক গাদা জিপসাম হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। তো আমিও তো হার মানার পাত্র না, তো প্রথম থেকেই শুরু থেকে শুরু করি যে আসলে কি হয়েছিল। একে তো আমার হাতে ব্যথা, বা হাতে সব কিছু করছি, মানে আমি বা হাতি হয়ে গিয়েছি। এখানে জিপসাম নেওয়া, পানি ঢালা, গোলানো সব কিছুই বা হাত দিয়ে করছিলাম, কিন্তু এর পেছনে আমার খালা আমাকে হেল্প করছিল। আমি একটু করে পানি দিয়ে দিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম, আর সে হচ্ছে গুলিয়ে ঠিকঠাক করে দিচ্ছিল। এই যে এই পর্যায় পর্যন্ত আমি হচ্ছে অল্প অল্প পানি দিচ্ছিলাম আর মিক্সড করার চেষ্টা করছিলাম। আর এক পর্যায়ে যে আমি একটু বেশি পানি দিয়ে ফেলি, আর খালা হচ্ছে ওটাকে মিক্সড করে। করার পরে আমার মনে হয় যে একটু বেশি ঘন হয়ে গেছে। এরপরে আমি আবার একটু পানি দিই। পানি দেওয়ার পরে আমার মনে হয় যে আবার এটা পাতলা হয়ে গেছে। তারপরে আবার আমি হচ্ছে আরেকটু জিপসাম দিই। দেওয়ার পরে দেখি যে একেবারে দলা পাকিয়ে গিয়েছে। আর তখন তো আমার এত খারাপ লাগছিল যে এটা কি হলো। তারপরে আমি তো হচ্ছে পুরোটাই ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমরা হচ্ছে নতুন করে আবার জিপসাম নিই। আর এই পর্যায়ে হচ্ছে খালা একটু দূরত্বে থাকাতে মানে আমাদের একটা বেশ গ্যাপ হয়ে যাচ্ছিলো এটা মিক্সড করতে। এরপরে তো আমি অনেক পানি দিচ্ছিলাম, অনেক কিছু করছিলাম, কোনোভাবেই আর কিছু হয়নি। পরে আমি খালাকে বললাম যে আরও এর থেকে বড় একটা পাত্র নিয়ে আসেন, আর তার মধ্যে আমরা জিপসাম দিয়ে একবারে পানি দিয়ে গুলিয়ে আমরা হচ্ছে ওটাকে ঢালবো। তো তারপরে খালাকে আমি সামনে আসতে বললাম। তো খালা তো ভাবছিল যে আমি হয়তোবা তার ফেস নিব। তো আমি তাকে কনভিন্স করলাম যে না, আপনার শুধু হাত দুইটাই দেখা যাবে, আর কিছু দেখা যাবে না, আপনি প্লিজ সামনে এসে তাড়াতাড়ি করে আমার এই ভিডিওটা করে দেন। তো তারপরে উনি হচ্ছে সামনে আসে, এসে উনি এই যে বড় একটা পাত্র নিয়ে আবার জিপসাম নিয়ে আমরা কিছুটা পরিমাণে নিয়ে একেবারে পানি দিয়ে তাড়াহুড়া করে এটাকে গোলানোর চেষ্টা করি। গোলানোর চেষ্টা করে আমরা হচ্ছে পামকিনটাতে আর কি প্রথমেই ঢালি। পামকিনের মধ্যে দেওয়ার পরে আমি হচ্ছে সুন্দর মতো ট্যাপ ট্যাপ করে দিচ্ছিলাম। প্রথমে অল্প অল্প করছিলাম বা হাত দিয়ে, কিন্তু শেষের দিকে মনে হচ্ছিল যে না, এটার মধ্যে যদি বাবল থেকে যায় তাহলে আমার ফিনিশিংটা ভালো হবে না। একে তো হচ্ছে আমার আগে একবার অনেক খানিকটা জিপসাম নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে হলো আর এক বিপদ, আমরা যে পরিমাণে জিপসাম গুলিয়েছিলাম সেটাতে আমাদের শুধু পামকিনের যে বডিটা সেটা তৈরি হয়েছিল, তারপরে একটু কম কম ছিল, আর এর যে ঢাকনাটা সেটা আমরা তৈরি করতে পারিনি। তো তারপরে কি করলাম, এটাকে আমি সুন্দর মতো ট্যাপ ট্যাপ করে এটাকে প্রথমে আমি সেট করতে দিলাম। আর খালাকে আমি বললাম যে আপনি আবার হচ্ছে জিপসাম নেন আর আবার হচ্ছে আপনি গুলিয়ে নেন, তারপরে হচ্ছে আমরা এটার মুখটাকে তৈরি করব। তো তৈরি করে আমি রেখে দিয়েছিলাম। 1-2 ঘন্টা পরে যে আমার ছেলে এই যে এই ঢাকনাটা একদম ডিমোল্ড করে ফেলেছিল, কিন্তু এই পামকিনের যে বডিটা এটা হচ্ছে আমি আর এক হাত দিয়ে ডিমোল্ড করতে পারিনি, আর খালাও চলে গিয়েছিল। তো পরের দিন আমি স্কুলে নিয়ে গেছিলাম আমার বাচ্চার, তো সেখানে যে এক আপুকে বললাম যে আপু এটা আমাকে ডিমোল্ড করতে হেল্প করেন, তো সে আপু হচ্ছে আমাকে এটা ডিমোল্ড করে দিল। আর সাথে সাথে এটা এত কিউট হয়েছিল যে এটা আমার সাথে সাথে সেল হয়ে গিয়েছে। আর সেই সাথে আমি আরও 3-4টার অর্ডারও পেয়ে গিয়েছিলাম। তো তার পরের দিন আমি কি করেছি, বাসায় এসে একেবারে আমি অফিসে গিয়েছি। অফিসে আমার দুইটা ছোট বোন আছে, তো ওদের দিয়ে আমি আরও 4-5টা পামকিন তৈরি করে নিয়েছিলাম। তো আমি জানতাম যে পামকিন বা হচ্ছে জিপসামের যে কোনো জিনিস তৈরি করলে মিনিমাম 24 ঘন্টা রাখতে হয়, কিন্তু আমার হাতে অল্প সময় থাকার জন্য আমি 1-2 ঘন্টার মধ্যে সেট হয়ে যাওয়ার পরপরই এটাকে ডিমোল্ড করে আবার আমি তৈরি করতে বসিয়েছি। এভাবে করে আমি একদিনে 5টার মতো হচ্ছে পামকিন রেডি করে পরের দিনই ডেলিভারি দিয়ে আমি হচ্ছে গ্রামের বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা থেকে আপনারা কিন্তু একটা জিনিস প্রমাণই পেলেন যে শুধু নষ্ট হলেই যে নষ্ট হয়ে যাবে তা না, নষ্ট থেকেও কিন্তু নতুন কিছু শুরু করা যায়। যেহেতু আমি হচ্ছে জিপসামের কাজে একেবারে নতুন, প্রথম প্রথম করছি, সেহেতু আরও একটু ইমপ্রুভমেন্ট আসলে আমি আরও নতুন নতুন মোল্ড আনবো আর নতুন নতুনভাবে অনেক কাজ করব।